নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ একটা নতুন দিন, নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিছুদিন আগে যেমন প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে কয়েক মাস আগে যেমন প্রচণ্ড ঠান্ডা ছিল, বৃষ্টি পড়ছিল, আবার তারপরে চলে এলো হঠাৎ করেই গরম, অতিষ্ঠ করা গরম হয়েছিল, মানে ওয়েদারের মধ্যে গরম পড়েছিল এবছর আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে। তো এখন চলছে কি, বৃষ্টি হলো কিছুদিন, চারিদিকে ধরুন খাল ডোবা খাল বিল সব বুজে গেছিলো, জলে জলময় হয়েছিল চতুর্দিক। তারপরে এই কয়েকদিন ধরে যা প্রচণ্ড রোদ্দুরের তাপ দেখা দিচ্ছে, প্রচণ্ড যেমন রোদ তেমনি গরমও পড়েছে, ভ্যাপসা প্যাচপ্যাচে ভাদ্র মাসের গরম। তার মধ্যে কিন্তু মানুষের রোগ ভোগের কিন্তু উপদ্রবেরও সৃষ্টি হয়েছে। যেমন আমি বা আমার পরিবারের সকলেই বা এই থেকে বাদ যায় কেন, কয়েকদিন হলো, মানে পাঁচ ছ দিন তো হয়েই গেছে, আমার এত শরীর খারাপ হয়েছে। গলা শুনে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে ভয়েস টোনটা একটু চেঞ্জ হয়েছে। আর আগের দিনের ভিডিও তো আমি ভালো করে ভয়েস দিতেই পারিনি, আপনারা শুনে হয়তো কেউ কেউ বুঝেও থাকতে পারবেন। তো কাশি হচ্ছে এত, কথা বলতেও পারছি না, আর এখন যে ভয়েস দিচ্ছি, কথা বলছি, কতবার যে কাট করছি তার কোনো ঠিক নেই। তার কারণ একটু কথা বললেই এত কাশি হচ্ছে যে সেটা আর বলার কিছু নেই। আর এটা আমার একার হচ্ছে না, এটা সবারই হচ্ছে, আর সবার সঙ্গে আমার পরিবারের সকলের হচ্ছে। তো আর কিছু করার নেই, প্রকৃতির নিয়ম। আর এইগুলো তো ভাইরাল ফিভার, এগুলোকে তো মেনে নিয়েই আমাদের চলতে হবে। লো কস্ট মেটেরিয়াল দিয়ে একটা জিনিস তৈরি করে দেখাতে হবে, মানে এটাই হচ্ছে স্কুলের প্রজেক্ট। তো এইভাবেই তৈরি করে মানে কিছু জিনিস তৈরি করে দেখাতে হবে। তো আমরা যে অনলাইনে কেনাকাটি করে থাকি, যে অনেক রকমের জিনিসপত্র শপিং করি, ছোট বড়, তো এরকম কার্টুন বক্সগুলো তো আমাদের ঘরের মধ্যে থেকেই যায়, এগুলো তো আমরা ফেলে দিই, এরকম যে বক্সগুলো হয়। তো এই রকমই কয়েকটা বক্স ছিল, তো সেইটা থেকেই এরকম কাটিং করে এই যে আমার বেটুর স্কুলে একটা প্রজেক্ট জমা দিতে হবে, প্রজেক্ট তৈরি করে। তো এই প্রজেক্টটা তৈরি করা হয়েছে, এই কার্টুন বক্সটা কেটে সুন্দর করে এইভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে। অ্যাকচুয়ালি এখন পরীক্ষা সন্তানের হলে কি হবে, ছেলে মেয়ের পরীক্ষা, আর আমার মনে হয় আসল পরীক্ষা বোধহয় হয় মা বাবার। তো এরকম একটা তৈরি করা হয়েছে ঘরটা, তো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো এই যে একদম কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন চলে এলাম রান্নাঘরে। শাশুড়ি মা রান্না করছে। রান্না করছে কি দেখেই বুঝতে পারছেন, এটা হচ্ছে তালের ফুলুরি বানাচ্ছে শাশুড়ি মা। কিছু তালের ফুলুরি ভাজা হয়ে গেছে, কিছুটি ভাজা হচ্ছে কিছুটা পরিমাণ, আর এখনও রয়েছে মাখা, কিছুটা ভাজা হবে। বেশ অনেকটা পরিমাণেই ভাজা হচ্ছে। বাড়িতে তো আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, লোকজন আছে অনেকই। তারপর আবার আর তাছাড়াও সবাইকে তো একটু দিয়ে থুয়ে খেতে হয়, তো সেজন্য একটু পরিমাণে বেশি করে করা হচ্ছে। আর আর আমার পরিবারের সকলে কিন্তু এই তাল ফুলুরি খেতে ভীষণই পছন্দ করে থাকেন, তো পরিমাণে সেজন্য আরও বেশি। একই রকমভাবে সমস্ত তাল ফুলুরিগুলো একে একে ভেজে নেওয়া হচ্ছে। আর আমার মনে হয় তাল ফুলুরি খেতে অনেকেই ভালোবাসে, মানে যারা তাল খেতে ভালোবাসে তারা তাল ফুলুরি পছন্দ করবে না, সেটা তো হতে পারে না, তাই না? কি অনেকে আছে কি তাল অনেক কিছু ফল খেতে পছন্দ করে না, তাদের কথা আলাদা, যারা তাল খায় আর কি তাদের কথা বলছি। এখানে দেখুন এই যে তাল ফুলুরি রয়েছে, আর এখানে রয়েছে লুচি। এটা হচ্ছে তালের লুচি করা হয়েছে। তো তালের লুচিটা করার সময় আমি আর শেয়ার করতে পারিনি। আর এখানে রয়েছে তালের লুচি। এই দুটো পদ আজকে হয়েছে, তালের লুচি আর তালের ফুলুরি। আর এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা মানে ঘড়িতে এখন বাজছে চারটে পঞ্চাশ। তো হঠাৎ করেই রোদ্দুর ছিল, দিয়ে মেঘ চলে এলো কোথা থেকে, মেঘ করে গিয়ে বৃষ্টি পড়তে শুরু করে দিল। একদিকে কিন্তু এখনও রোদ্দুর রয়েছে, পুরোপুরি মেঘ করে অন্ধকার করে আসেনি, বৃষ্টি পড়ছে। আর এখানে দেখুন আকাশে রেনবো দেখা দিয়েছে। তো অনেক দিন পরে এই রেনবোটা দেখছি, তো বেশ ভালো লাগছে। অন্যদিকে কিন্তু রোদ রয়েছে, মানে সূর্যে সূর্য রয়েছে, সূর্যের আলো দেখা যাচ্ছে, আর পাখিরা উড়ছে, বৃষ্টি পড়ছে, তো বেশ ভালো লাগছে। ছাদে এসেছিলাম জামা কাপড় তোলার জন্য, তো জামা কাপড় তুললাম, তো তারপর দেখছি যে এরকম মেঘলা মেঘলা হয়ে আছে, যে দেখছি আকাশে রামধনু দেখা যাচ্ছে। এই দেখুন, দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন যে রোদ্দুর রয়েছে, কিন্তু তার মধ্যেই বৃষ্টি পড়ছে।
কিছুক্ষণের মধ্যে বৃষ্টি কিন্তু কমেও এসেছে। আর এই একটা নয়নতারা ফুল, এই ফুলের কালারটা কিন্তু খুব সুন্দর, কতটা কি বোঝাতে পারছি জানি না, একদম পুরো রানী কালারের। এই গাছটা বেশ কয়েকটা ফুল ফুটছে পরপর, কয়েকদিনই ফুটছে। আর সারাদিন প্রচণ্ড রোদ্দুর যাচ্ছে, তার মধ্যে এক পশলা বৃষ্টি হলো। সন্ধ্যের সময় মুড়ি টুড়ি খাওয়া হয়েছে। খাওয়ার পর ওকে বললাম যে একটা কোল্ড ড্রিঙ্কস আনতে, সবাই মিলে খাওয়া হবে। আজকে আপনাদেরকে তো শেয়ার করা হয়নি, আমাদের বাড়িতে পিস শাশুড়ি মায়েরা এসছেন, তো ওনারাও রয়েছেন, সেই জন্যই আরও আনতে বললাম, সবাই মিলে খাওয়া হবে সেজন্য। আর প্রচণ্ড গরম চলছে, যদিও একটু বৃষ্টি হলো। এখন এই কয়েকটা এই গ্লাসগুলো নিয়েছি, এর মধ্যে করে পরিবেশন করে দিচ্ছি। সবাই নেই এখন, পরিবারের যে যে আছে দেখে নিয়ে সেই কজনকে দিচ্ছি, কেননা সব কটা গ্লাসে ঢেলে নিলে তো গরম হয়ে যাবে।
Thank you, thank you, thank you.
একজন পিস শাশুড়ি মা নিলেন না, তার কারণ হচ্ছে ওনার সুগার আছে, সেই জন্য ভয়ে উনি কিছুই খেতে চান না, তো সেই কারণেই খেলেন না। পরে অবশ্য অনেক সবাই বলাতে অল্প একটুখানি নিয়েছিলেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।